বন্ধুরা, State Bank Of India তেরো হাজার প্লাস পদে শূন্য পদে গ্র্যাজুয়েশন পাশে কিন্তু এই যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তো আমরা দেখে নেবো যাবতীয় জিনিস, ফর্ম ফিল আপ করতে কত টাকা থেকে লাগবে শুরু করে যে কোন কোন জায়গায় তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, টোটাল শূন্য পদ কত রয়েছে, কী কোয়ালিফিকেশান লাগবে, এজ লিমিট কত, প্রত্যেকটা জিনিস এই ভিডিওর মাধ্যমে জানবো। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট অফ জুনিয়র অ্যাসোসিয়েট, তো কাস্টমার সাপোর্ট এবং সেলস। তো এই যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ পঁচিশ, এবং এর যে অনলাইন রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন এবং পেমেন্টের ফি এটা করা যাবে সতেরো বারো থেকে সাত এক পর্যন্ত করা যাবে, ঠিক আছে। তো তো জানুয়ারি মাস পর্যন্ত এটা কিন্তু ফর্ম ফিল আপটা তোমরা করতে পারবে। এবং এখানে ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, ভ্যাকেন্সিতে কিন্তু বিভিন্ন সার্কেল, আহমেদাবাদ, অমরাবতী, বেঙ্গালুরু, তো বিভিন্ন স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। আমরা একটু নিচের দিকে যাব, কারণ নিচের দিকে আমরা দেখব যে ইস্টার্ন, এখানে দেখতে পাচ্ছ কলকাতা, এই যে দেখতে পাচ্ছ কলকাতা, কলকাতা যে মধ্যে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, আন্দামান নিকোবর এবং যে সিকিম। তো ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছ যে দুশো অষ্টআশি এরকম সিকোয়েন্স ওয়াইজ ভ্যাকেন্সি রয়েছে। টোটাল ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকেন্সি কিন্তু বারোশো চুয়ান্নটা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। এবং টোটাল যদি দেখো বিভিন্ন যে জায়গার যে ভ্যাকেন্সি টোটাল মিলিয়ে যদি ভ্যাকেন্সি দেখো, টোটাল যে ভ্যাকেন্সিটা রয়েছে কত, তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ একটা হিউজ ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা যেটা দেখবো যে এজ লিমিট, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে কত এজ লিমিট লাগবে। তো এক চার দু হাজার চব্বিশ অনুযায়ী কিন্তু এজ লিমিট কুড়ি বছরের নিচে হলে হবে না এবং আঠাশ বছরের ওপরে হলে হবে না, এটা কিন্তু ইউআর ক্যাটাগরির জন্য বলছি। আর যদি তুমি এসসি এসটি হও তাহলে আরও পাঁচ বছর, অর্থাৎ আঠাশ আর পাঁচ তেত্রিশ বছর পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। ওবিসি হলে আরও তিন, আচ্ছা পিডাব্লিউডি জেনারেল হলে দশ বছর, পিডাব্লিউডি এসসি এসটি হলে পনেরো বছর, পিডাব্লিউডি ওবিসি হলে তেরো বছর, এরকম এক্স সার্ভিসম্যান প্রত্যেকে যেমন ছাড় পাও সেই ছাড়টা কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার যেটা দেখলাম যে এসেনশিয়াল যে একাডেমিক যে কোয়ালিফিকেশান কী লাগবে, এটা কিন্তু যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হলেই, graduation any discipline from recognised যে ইউনিভার্সিটি, অর্থাৎ যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েট হও তাহলে কিন্তু এটা ফর্ম ফিল আপ করতে পারছো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো যে সিলেকশন প্রসেসটা কী কী হবে। তো এখানে কিন্তু প্রিলি হবে, মেন্স হবে এবং যে লোকাল যে ল্যাঙ্গুয়েজটা, অর্থাৎ তুমি যে ওয়েস্ট বেঙ্গলে দেবে সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ, বা যদি তুমি অন্ধ্রপ্রদেশে দাও সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ, সেই টেস্টটা কিন্তু হবে। তো ফেজ ওয়ানে যে প্রিলি পরীক্ষা রয়েছে সেখানে কিন্তু একশো নম্বরের যে প্রিলি পরীক্ষা রয়েছে তার মধ্যে ইংলিশ রয়েছে, ম্যাথ রয়েছে এবং রিজনিং রয়েছে। তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এরকম করে ভাগ রয়েছে, অর্থাৎ একশো নম্বরের টোটাল এক ঘন্টা কিন্তু পাবে। এবং এক একটা সেকশনের জন্য দেখো ইংরেজির জন্য কুড়ি মিনিট থাকবে, নিউমেরিক্যাল অ্যাবিলিটির জন্য কুড়ি মিনিট এবং রিজনিংয়ের জন্য কুড়ি মিনিট, অর্থাৎ সেকশন ওয়াইজ কিন্তু ডিউরেশন এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এবং ওয়ান ফোর্থ মার্কস কিন্তু তোমরা যে ডিডাক্ট হয়ে যাবে একটা রং অ্যান্সারের জন্য ওয়ান ফোর্থ তোমাদের কাটা চলে যাবে, ঠিক আছে।
তারপর প্রিলি পরীক্ষায় যারা পাশ করবে ওয়ান টেন টাইমস ডাকা হবে এবং প্রিলি পরীক্ষায় যারা পাশ করবে তারা মেন্স পরীক্ষা দিতে পারবে। এবং মেন্স পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে, মেন্স পরীক্ষায় যে ইংরেজি, ম্যাথ এবং জিআইয়ের সঙ্গে একটা জিনিস জুড়বে, সেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস এবং ফাইন্যান্সিয়াল, এটা কিন্তু জুড়বে। এবং ইংলিশ যে টোটাল অর্থাৎ মেন্স কিন্তু টোটাল হবে কত, দুশো মার্কসের কিন্তু মেন্স হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ জেনারেল যে অ্যাওয়ারনেস বা ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস রয়েছে এটা পঞ্চাশটা কোশ্চেন থাকবে পঞ্চাশ নম্বরের, যেখানে টাইম পাবে পঁয়ত্রিশ মিনিট। জেনারেল ইংলিশ যেটা চল্লিশটা কোশ্চেন থাকবে এবং চল্লিশ নম্বরের পঁয়ত্রিশ মিনিট টাইম পাবে তোমরা। ম্যাথ পঞ্চাশটা থাকবে পঞ্চাশ নম্বরের এবং পঁয়তাল্লিশ মিনিট টাইম পাচ্ছ। রিজনিং পঞ্চাশটা প্রশ্ন, এটা যে মার্কস হবে ষাট নম্বরের এবং পঁয়তাল্লিশ মিনিট পাচ্ছ। টোটাল তোমরা দেখতে পাচ্ছ যে একশো নব্বইটা প্রশ্ন থাকবে কিন্তু দুশো মার্কসের, দু ঘন্টা চল্লিশ মিনিটে তোমাদের কিন্তু শেষ করতে হবে। এবং এখানেও কিন্তু রং একটা যদি রং করো তাহলে ওয়ান ফোর্থ কিন্তু কাটা যাচ্ছে, ঠিক আছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লিস্ট দিয়ে দেওয়া হয়েছে যে এক্সামিনেশনে তোমরা কোন স্টেটের জন্য কি ল্যাঙ্গুয়েজ যে টেস্টটা হবে সেটা তোমরা দেখতে পারবে। এখানে অবশ্যই তোমরা যারা আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে ইংরেজি, হিন্দি এবং বেঙ্গলি কিন্তু রয়েছে, ঠিক আছে। তো আচ্ছা, এখানে কিন্তু ভালো করে বলে দেওয়া হয়েছে যে তোমরা যে লোকাল ল্যাঙ্গুয়েজে কিন্তু পাস করতে হবে এবং যারা টেন্থ এবং টুয়েলভে যে সেই লোকাল ল্যাঙ্গুয়েজ নিয়ে পাস করেছে তাদের ক্ষেত্রে কিন্তু সেই টেস্টটা যে ছাড় দেওয়া রয়েছে এবং অন্য আদার ক্যান্ডিডেট থাকলে তাদের কিন্তু এই টেস্টটা পাস করতে হবে, ঠিক আছে। আচ্ছা, প্রিলি যে পরীক্ষাটা, এই পরীক্ষাটার একটা টেন্টেটিভ ডেট কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, যেটা ফেব্রুয়ারি মাসে কিন্তু প্রিলি পরীক্ষাটা হবে। তো বুঝতেই পারছো তোমরা এখানে যাবতীয় জিনিস রয়েছে, এটা আমরা আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখানে আরও ভালো করে জানতে পারবে। এবং এর যে পে স্কেলটা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে পে স্কেলটা রয়েছে দেখতে পাচ্ছ। এবং যে স্টার্টিং যে বেসিক যে স্যালারিটা এটা ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা এবং প্লাস টু অ্যাডভান্স ইনক্রিমেন্ট রয়েছে গ্র্যাজুয়েটদের জন্য। তো এটা কিন্তু তোমরা পুরো ডিটেলসটা পড়ে নেবে। আমরা যে এটা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, নিচে লিঙ্ক রয়েছে GK Mania অফিসিয়াল, সেখানে দিয়ে দিচ্ছি, তোমরা খুব ভালো করে দেখে এটা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবং তোমরা ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে এটাও একটু জেনে রাখো। এসসি, এসটি, পিডাব্লিউডি, এক্সএস, ডিএক্সএস এদের জন্য কোনো টাকা লাগবে না, শুধুমাত্র জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস তাদের জন্য সাড়ে সাতশো টাকা করে ফর্ম ফিল আপ করতে লাগবে, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।